আসসালামু আলাইকুম। রাজীব ভাই আমাদের কাছে আসছে গত 3 বছর ধরে তার পেট ব্যথা এবং পেট ব্যথা কন্টিনিউ হয়, খাইলেই পেট ব্যথা বাড়ে, অনেক সময় পেট ফুলে থাকে, পেটে কখনো রক্ত বমি বা জন্ডিস বা হচ্ছে কালো পায়খানা এগুলো কখনো হয় না। 3 বছর ধরে গ্যাসের ওষুধ বা অন্যান্য সিমটোমেটিক ম্যানেজমেন্ট যেগুলো আমরা টিপিক্যালি যেগুলো দেই, অ্যালজিন খায়, তারপরে সাথে হচ্ছে আপনার প্রিগাবালিন জাতীয় ওষুধ, লিরিক, প্রিগাবা, তারপরে গ্যাসের ওষুধ, অ্যান্টাসিড সিরাপ, অনেক কিছু খেয়ে আসছে, কিন্তু তার পেট ব্যথার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এবং তার একটা হিস্ট্রি হচ্ছে তার পিত্তথলির অপারেশনও করা হয়েছে, মানে পিত্তথলিতে পাথর ছিল, সেটাও কেটে ফেলা হয়েছে। বেসিক্যালি কারো যদি আমরা মানে আজকে ওনাকে নিয়ে সামনে কথা বলতেছি একটা কারণে, সেটা যে পেট ব্যথা থাকলে ডেফিনেটলি যদি কারো 3 বছর 4 বছর অনেক লম্বা সময় ধরে পেট ব্যথা থাকে, তার ডেফিনেটলি কোনো একটা কারণ থাকে। আমরা কি করি সেটা, আমরা সেটাকে হচ্ছে গ্যাসের ব্যথা ধরে শুধু গ্যাসের ওষুধ খেয়ে থাকি। এক্ষেত্রে হয় কি, সমস্যাটা হয় যে পেশেন্টের ভোগান্তিটা বাড়ে ইন ফিউচার এবং কিছু রোগ থেকে তার কমপ্লিকেশন তৈরি হয়। অনেক সময় খাদ্যনালী চিকন হয়ে যায়, অনেক সময় হচ্ছে আপনার স্টোমাকের থেকে যে খাবার যে যায় আমাদের ওই জায়গাটা শুরু হয়ে যায়, বেশ কিছু সমস্যা হয়। এবং ক্যান্সার যদি থাকে কোনো কারণে সেটাও কিন্তু ছড়ায় পড়ে। তো এই জন্য আর্লি ডায়াগনোসিস করার জন্য আর্লি যত দ্রুত রোগ ধরা যায়, যা কিছু করার দরকার করতে হবে। তো যাদের আসলে অনেক দিন ধরে ব্যথা, আমরা আসলে উপরের পেটে অনেক দিনের ব্যথা থাকে, তাদের ক্ষেত্রে আমরা কিছু কমন ডিজিজ চিন্তা করে থাকি যে এটা হইতে যে পিত্ত নালীতে পাথর, তার ক্ষেত্রে ওই ধরনের রোগীদের ক্ষেত্রেও কিন্তু কন্টিনিউ ব্যথা থাকে, 2 বছর 3 বছর ধরে এরকম ব্যথা নিয়ে ঘুরতে থাকে। কারো যদি প্যানক্রিয়াসে কোনো সমস্যা থাকে, বিশেষ করে ক্রনিক ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস, পুরা প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের মধ্যে পাথর জমে গেছে, তাহলেও কিন্তু তার এই 2 বছর 3 বছর ধরে তার কন্টিনিউ ব্যথা থাকে। এছাড়া যদি কারো আপনার পিত্তথলিতে পাথর থাকে, কিন্তু ওনার ক্ষেত্রে এটা নাই, কারণ আমরা তো ওনার অলরেডি পিত্তথলি আমরা ফেলে দিছি। এছাড়াও আর কিছু ডিজিজ আছে, এগুলো আমরা আসলে সাধারণ মানুষ আমরা জানি না, বিশেষ করে ক্রোনস ডিজিজ বা টিবি। টিবি যেরকম লাংসে হয়, টিবি কিন্তু আমাদের খাদ্যনালীতে হইতে পারে, খাদ্যনালীর যে কোনো জায়গায় টিবি হইতে পারে। আরেকটা ডিজিজের নাম বললাম ক্রোনস ডিজিজ, এটা হচ্ছে আপনার একটা প্রদাহজনিত রোগ। এটা আমাদের মুখ থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত যে কোনো জায়গায় এটা হইতে পারে। মুখ, খাদ্যনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, মলদ্বার, যে কোনো জায়গায় এটা হইতে পারে। সো এই 5-6টা রোগের কথা বললাম, এই 5-6টা রোগে কিন্তু আপনার ব্যথাগুলো অনেকদিন থাকে। তো আমরা যারা অনেক দিনের ব্যথা, যেটাকে আমরা গ্যাসের ব্যথা বলে থাকি, এটা কিন্তু গ্যাসের ব্যথা বলে শুধু গ্যাসের ওষুধ খেয়ে পড়ে থাকি, এটা কিন্তু করা যাবে না। তাহলে কিন্তু এই রোগগুলোর কিন্তু অনেক জটিলতা তৈরি হয়। যেমন ক্রনিক ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস যদি আর্লি অবস্থা আপনি ধরে চিকিৎসা না করেন, সেক্ষেত্রে ক্যান্সার হতে পারে প্যানক্রিয়াসে। যদি আপনার কোলিডোকোলিথিয়াসিস বা পিত্ত নালীতে যদি পাথর থাকে, সেটা যদি আপনি চিকিৎসা না করেন, তাহলে কিন্তু আপনার লিভার সিরোসিস হয়ে যেতে পারে। এছাড়া যে ক্রোনস ডিজিজ বা টিবি, পাকস্থলীতে বা যে কোনো আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত ওই জায়গাতেও কিন্তু টিবি হয়। যদি টিবি হয় তাহলে টিবির জটিলতাগুলো তৈরি হবে, ক্রোনস ডিজিজের জটিলতাগুলো তৈরি হবে। এদের জটিলতা হচ্ছে খাদ্যনালী চিকন হয়ে যাওয়া, সরু হয়ে যাওয়া, তখন কিন্তু তার সার্জারি ছাড়া উপায় থাকে না। এখন একটা রোগ আবার 3 বছর ধরে আছে, 3 বছরের শুরুর দিকে প্রথম দিকে যে সিচুয়েশন থাকে, 3 বছর পরে কিন্তু ওই সিচুয়েশন থাকে না, তখন কিন্তু রোগ আরো জটিল হয়ে যায় এবং ক্ষতি হয়ে যায়। তখন কিন্তু চিকিৎসা করে অনেক ক্ষেত্রে অনেক রোগীকে আমরা ব্যাক করাতে পারি না। রাজীব ভাইয়ের ক্ষেত্রে যেটা আমরা মনে করতেছি যে ওনার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে এবং ওনার যে আমরা ফাইন্ডিংস পাইছি, মোটামুটি বলা যায় যে আমরা মোটামুটি ওনার ডায়াগনোসিস ঘনায় নিয়ে আসছি, পর কিছু রিপোর্ট পেন্ডিং আছে। আমরা ক্রোনস ডিজিজ, যেটা হচ্ছে একটা ইন্টেস্টাইনের প্রদাহজনিত রোগ, যেটা একটু আগে বললাম, একদম মুখ থেকে শুরু করে পাইপথ যে কোনো জায়গায় এটা হইতে পারে। তো ওনার কিন্তু 3 বছর একটা লম্বা সময় পার হয়ে গেল, আমরা কিন্তু এন্ডোস্কোপি করে দেখছি ওনার ভিতরে একদম ঘা ঘা ভরপুর। আমরা চিকিৎসা শুরু করবো। ওনার ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে ওনার এখন স্ট্রাকচার হয় নাই, যে খাদ্যনালী চিকন হয়ে যায় না। হ্যাঁ, তো এটা ওনার ভাগ্য। তো যারা আমরা আসলে অনেক দিনের পেটের ব্যথাকে আমরা শুধু গ্যাসের ব্যথা বলে চালাই দেই, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটু সচেতন হইতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে রোগ ধরে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ সবাইকে।